ছোটপর্দা ও ওটিটিতে দারুণ সরব তরুণ প্রজন্মের দর্শক নন্দিত অভিনেত্রী নিদ্রা দে নেহা। গেল ঈদে নাটক দিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। এবার আসছে তার অভিনীত ওয়েব সিরিজ ফ্যাকরা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সারা দেশে যখন রাজনৈতিক পরিস্থিতি উত্তাল, সেই সময়ে দেশের শোবিজ ইন্ডাস্ট্রিও হয়ে পড়েছিল স্থবির। ওই সময় দৃশ্য ধারণ হয়েছিল ওয়েব সিরিজটির। ফ্যাকরা নির্মাণ করেছেন আসিফ চৌধুরী। সিরিজটি প্রসঙ্গে নেহা বলেন, ফ্যাকরা ওয়েব সিরিজটির গল্প অসাধারণ। প্রেমের জন্য অপরাধ এবং ভুলের পরিণতি, সেখানে কতগুলো মানুষ জড়িয়ে পড়ে, সেই গল্প পর্দায় দেখাবেন নির্মাতা। অভিনেত্রী আরও বলেন, গত আগস্ট মাসের চ্যালেঞ্জিং একটা সময়ে এর দৃশ্য ধারণ হয়েছিল। নানা ধরনের বাধার মুখেও পড়তে হয়েছিল। অবশেষে সিরিজটি মুক্তি পেতে যাচ্ছে ভেবে ভালোই লাগছে। চেষ্টা করেছি গোলাপি চরিত্রটি ফুটিয়ে তুলতে, কতটুকু পেরেছি দর্শক তা ভালো বলতে পারবেন। সাত পর্বের ফ্যাকরা সিরিজটির চিত্রনাট্য লিখেছেন নিয়ামত উল্লাহ মাসুম ও আহমদ সাদ। ওয়েব সিরিজটিতে সামাদ চরিত্রে অভিনয় করেছেন partho sheikh ও গোলাপি চরিত্রে আছেন নিদ্রা দে নেহা। এতে আরও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শ্যামল মাওলা, মীর রাব্বি, নিশাত প্রিয়ম সহ অনেকে। আট মে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেতে যাচ্ছে এই ওয়েব সিরিজটি।